হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি কিন্তু অনেক ভালো আছো, আর আমরা কিন্তু বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে তোমার বুধবার, তো আজকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইদিকে দেখো বাবু স্কুল থেকে এসে কার্টুন চালিয়ে ও এখন খাচ্ছে, আর ওর বাবা কিন্তু রেডি হতে যা গেছে আর কি। রেডি হয়ে এখন বেরিয়ে যাবেন অফিসে। আর বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ কতটা রোদ উঠেছে আজকে, আর ভীষণই গরম লাগছিল সকালবেলায়। তো এইদিকে দেখো সমস্ত কাজবাজ আমার সকালবেলা কিন্তু সারা হয়ে গেছে। এদিকে দেখো স্যার এসেও গেছেন, এখনই বেরিয়ে যাবেন অফিসে। তো সারাটা দিন অপেক্ষা করব কখন আসবে কখন আসবে। আর মাঝে তো ফোন করেই না, টাইম পাই না। আমি মাঝে মধ্যে ফোন করি, কী করছো, খেয়েছো কি না। আর হচ্ছে যেহেতু আমার শরীরটা একটু খারাপ আছে, ও জন্য উনি এখন একটু বেশি দায়িত্ব পালন করতে হচ্ছে, সংসারের বেশি দায়িত্ব নিতে হচ্ছে, বাবুকে নিয়ে আসা দিয়ে আসা যাবতীয়টা ওনাকেই করতে হচ্ছে। তো দেখো এখন বেরিয়ে যাবেন, তো আমাকে বলে গেল যে আমি আসছি। আমি বললাম ঠিক আছে, সাবধানে যেও, তাড়াতাড়ি এসো। তো এই যে আবার একটু দুষ্টুমি করার মতনই জানলা দিয়ে আমি ফোনটা নিয়ে দাঁড়িয়ে আছি, আর হাসলে একটু মিচকি হেসে বেরিয়ে গেল। এখন হেঁটে হেঁটে যাবে হচ্ছে সদরঘাটে। তো সদরঘাট থেকে ঘাট পার হয়ে ওপারেই যেহেতু অফিস, তো উনি বেরিয়ে গেল। এদিকে দেখো আমার হচ্ছে কাজ বাজ সেরে এখন কিছু খাওয়া দাওয়া করব। তো এখন একটু ভালোই আছি, আর ফাঁকা থাকলে একটু ভালো লাগলে বেশ কাজ করতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো স্নান টান করা হয়ে গেছে কিন্তু আমার। এদিকে দেখো বাবু আজকে ঘর মুছছিল, ও বলছে মা আমি মুছে দিচ্ছি। দেখো কতটা জল দিয়ে দিয়েছি বেশি। তো বললাম আমি আবার মুছছি ওর ওপর দিয়ে, কারণ অতিরিক্ত জল দিয়ে দিয়েছে। বাচ্চা মানুষ পারে নাকি তাও চেষ্টা করে যে মা যখন অতিরিক্ত খারাপ লাগে ও আমাকে অনেকটা হেল্প করে দেয়। তো এদিকে দেখো আবার ভিডিও বানাচ্ছে, বলছে মা ব্লগ করো। আমি ঠিক আছে তুমিই করো। ও যেহেতু কাজটা করেছে ও ভীষণই খুশি, আর এদিকে পুজোও দেবে বলেছে। তো এখন হচ্ছে আমার সোনু পুজো দেবে, ও আমি ঘরটা মোছা হয়ে গেলে দেখো ও দেখাচ্ছিল পুরো ঘরটা ওই মুছেছে। আমি হচ্ছে শুধু ওপর দিয়ে যেখানে যেখানে জল সেগুলো যাতে একটু টানানো যায় সেই কারণে আরেকটুখানি শুধু মুছে দিচ্ছিলাম উপর দিয়ে। তাছাড়া ওই কিন্তু একা একাই মুছেছে পুরো ঘরটা, দুটো বেডরুম, একটা বড় এই যে ডাইনিং রুম, আবার হচ্ছে রান্নাঘর। তো কতটা ওর কষ্ট হয়েছে আজকে। তো আমার সোনু আমার অনেক কাজই করে দেয়। তারপরে এই যে শুয়েছিলাম টুকিটাকি ঘরের অনেক কাজ করেছি, সব কাজ তো ব্লগে দেখাতে পারিনি। তো এখন দেখো দেখাচ্ছি যে দেখো সমস্ত ঘর আবার পরিষ্কার করা হলো, ঝাড়টার দিয়ে পুরো গোছানো হলো, যেহেতু একটু এলোমেলো হয়ে যায় সারাদিনটা থাকতে। এইদিকে দেখো এখন কিন্তু সন্ধ্যে সাতটার সময়, সাতটা বেজে গেছে, বাবুকে আনতে গেছে ওর বাবা, আর আমি কিন্তু এদিকে ঘর টর সব কিছু গোছানো আমাদের কমপ্লিট আবার।
কারণ সকালে গোছালেও আবার বিকালের মধ্যে দুপুরে শোয়ার পরে এলোমেলো হয়ে আবার ঠিকঠাক করতে হয়। তো সমস্ত কিছু গুছিয়ে আমি এখন চলে আসবো হচ্ছে রান্নাঘরে। এই দেখতে পাচ্ছ যে মিসকেটটা কিছুদিন আগে নেওয়া হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করতে পারিনি। আর হচ্ছে দেখো এদিকে হচ্ছে রান্না বান্না বসাবো, তো বাসন টাসন সবই ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আরও কটা ছিল এখন ধুলাম, ধুয়ে টুয়ে এখন হচ্ছে রান্না বসাবো। তাই ভাবলাম কি রান্না করি, তো বলেছিলাম সদরঘাট থেকে মাছ নিয়ে আসতে, তো পছন্দ হয়নি মাছ তো দাদাভাই, তাই আনেনি। এখানে ছিল শোল মাছ, আগের দিন এনেছিল, তো ডিপ ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। আর এই যে লাউ নিয়ে এসেছিলো, শোল মাছ দিয়ে মাছের লাউ মানে শোল মাছের মাথা দিয়ে লাউ রান্না করলে কিন্তু দারুণ লাগে, আর মাছ দিয়েও রান্না করলেও কিন্তু দারুণ লাগে। এদিকে দেখতে পাচ্ছ দুধটা দিয়ে গেছে দুপুরবেলায়, কিন্তু আমি জাল দিতে পারিনি, ওর জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, জ্বালানো হয়নি। এখন হচ্ছে দুধটা আমি ফুটিয়ে নেব। এদিকে যা যা আমার রান্না বান্না সব কিছু নিয়ে এলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe তো অবশ্যই করবে। সুন্দর একটা কমেন্ট করে দিও, যাতে আমি পরবর্তী ভিডিও বানাতে আরও একটু মোটিভেট হই। তো আমার ভীষণই ভালো লাগে কেউ একটু কমেন্ট করলে যে না কারোর ভালো লেগেছে আমার ভিডিওটি দেখে, তাই সে একটা কমেন্ট করেছে। তো যদি ভালো লাগে তো একটা কমেন্ট করে আমাকে জানিও। এদিকে দেখো মাছটা আমি হচ্ছে গরম মানে জল দিয়ে আর কি বরফ হয়ে গেছিলো, ঠিক ই করে নিলাম আর কি, মাছটা জল দিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে ভিজে গেছে, এখন নরম হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলো আমি ভাজবো। এখানে দেখো একটু মশলা পেস্ট করে নিলাম, তার মধ্যে আবার একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর হচ্ছে তোমার ইয়ে দিয়ে দিলাম হচ্ছে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো একটু মিশিয়ে রাখলাম। এখন হচ্ছে রান্না শুরু করে দেবো। এদিকে দেখো মাছটাও কিন্তু ভাজবো, এখন বসিয়েও দিয়েছি। তারপরে মাছটা আমার ভাজাও হয়ে গেছিলো, আর অল্প অল্প একটু একটু শুটিয়ে নিচ্ছিলাম, যেহেতু রাত হয়ে গেছে তো ওর জন্য ভাবলাম যে অল্প অল্প নিই। আর এমনিতে একটু অন্য আর একটা কাজও করছিলাম, তার জন্য আর সেইভাবে দেখানো হচ্ছিলো না। এদিকে দেখো লাউ বসিয়ে দিয়েছি, এদিকে কিন্তু মাছ ভাজাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে দেখো তরকারিটা কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে আজকে, ভীষণই টেস্ট, কালারটা দেখে বুঝতেই পারছো। তো ভীষণই ভালো হয়েছিল মাছের ঝোলটাও, আর মাছ ভাজা, আর হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে লাউ রান্না করেছি। তো কে কে পছন্দ করো কমেন্ট করে কিন্তু জানিও আমাকে। আর এদিকে দেখো ভাতটা বেড়ে নিয়েছি, এখন হচ্ছে আমরা খেতে বসবো। তো বাবু বললো একটু পরে খাবে, ওর বাবা আর আমি এখন খেয়ে নেব, তার জন্য ওনার আর আমার ভাত বেড়ে নিয়ে এসেছি। আর বাবু বলল একটু পরে খাবে। তো চলো তোমরা কে কোথা থেকে দেখছো একটুখানি জানিও, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। আর হচ্ছে এখন হচ্ছে খাওয়া দাওয়ার করার টাইম হয়ে গেছে, যেহেতু সাড়ে নটা বেজে গেছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট আবার কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।